চল স্কুলে চল, তোকে স্কুলে গিয়ে কি হবে? কি খালি বাড়িতে খালি শয়তানি, বড় কি চোর হবি, বড় কি চোর হবি? স্কুলে যা। তুই যদি আজকে স্কুলে না যাস তোর বাড়িতে ঢুকা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ।
ছেলেটা মারছে কেন, মরে যাবে তো।
আর বলিও না দীপক দা, অভাবের কারণে আমিও লেখাপড়া করতে পারিনি। ছোটবেলায় এর মা একে ছেড়ে চলে গেছে। এখন যদি একে যদি লেখাপড়া না শেখাতে পারি, মনের মতন মানুষ না বানাতে পারি, বড় হয়ে কি করে চলবে? যা ভাই তুই স্কুলে যা, যা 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 স্কুলে যা।
আচ্ছা দাদা, ছোট বাচ্চা মানুষ, একটু বুঝে বলবা, বুঝে যাবে। ঠিক আছে দাদা, আর আসি।
ছেলেটাকে আর মনে হয় মানুষের মতো মানুষ করতে পারবো না।
কিরে অপু, স্কুল যাবি না? এখানে যে বসে আছিস?
না রে দেব, আজকে স্কুলে যাব না।
ও, আমাকে স্কুল যেতে হবে রে, না গেলে আমার বাবা বাড়িতে ঢুকতে দিবে না। তাহলে থাক, হ্যাঁ বুঝলি।
হুম।
ও দাদা, দাদা বলছি কাজ পাওয়া যাবে আপনার ফ্যাক্টরিতে?
হ্যাঁ বলো, কিসের কাজ? এখন বাজে 8:05, আমার কাজ শুরু হয় 10টা। তোমাকে এত তাড়াতাড়ি কে আসতে বললো?
এখন কাজ চালু হয়নি?
না না, তুমি এখানে কাজ করতে পারবে?
হ্যাঁ, এগুলা কাজ হবে আমার দ্বারা।
ঠিক, তোমার যোগ্যতা কি আছে? পড়াশোনা কত দূর?
স্যার পড়াশোনা তো অতটা নাই, কিন্তু এগুলা কাজ পারবো অবশ্যই।
না না না, যোগ্যতা ছাড়া এখানে কোনো কাজ চলবে না। এখানে কে ঢুকতে দিয়েছে? এখানে যাও, নিয়ে যাও, কে ঢুকতে দিয়েছে একে? একদম নিয়ে করো, একে বের করো একদম।
উফ বাবারে, এগুলা তো আবার পড়াশোনা দরকার। হাই সর্বনাশ, না অন্য জায়গায় দেখতে হবে, এটা হলো না তো কি হলো, অন্য জায়গায় দেখবো। বলছি দাদা, এখানে কোনো কাজ পাওয়া যাবে?
আমি তো বলতে পারবো না, আমাদের স্যার তো বলেন।
আচ্ছা দাদা, এখানে কোনো কাজ পাওয়া যাবে?
কোথা থেকে এসছো তুমি?
এই যে পাশের গ্রাম থেকে।
পড়াশোনা কতটা আছে তোমার?
পড়াশোনা তো দাদা সেরকম নাই, তবে এগুলা কাজ পারবো।
পড়াশোনা নাই, এখানে তুমি কাজ করতে চলে এসছো? হ্যাঁ, কোথা থেকে আসে এসব লোক? যাও যাও এখান থেকে যাও।
পারবে না তাহলে এটা?
না, এখানে কাজ হবে না। যদি পড়াশোনা হতো তাও একটু হতো।
ঠিক আছে।
এই ব্যস্ত টাইমে কোথা থেকে যে সব চলে আসে মাথা খারাপ করতে।
যা শালা, পড়াশোনার আবার এতই মূল্য। থাক, আর কোথাও যাব না, বাবার শরীরটা এমনিতে অসুস্থ, অন্যদিন দেখা যাবে।
কিরে বাবা অপু, কাজ পেলি?
বাবা, হ্যাঁ,
কাজ পেলি?
ও তুমি আর কাজের টেনশন করিও না। একটা কাজের খোঁজে গেছিলাম, পড়াশোনা করি তো বাবা, ওই জন্য ঢুকতে দিল না। তো যাই হোক, আর একটা কাজের খোঁজে যাবো। তোমার শরীর এমনি তো অসুস্থ বাবা, তুমি চিন্তা করিও না।
বাবা দেখ তো ঘরে টেবিলে আমার ওষুধ রাখা আছে,
কোথায় বাবা?
ওই টেবিলে টেবিলে।
ও আচ্ছা দাঁড়াও, এই যে বাবা তোমার ওষুধ, দেখে নাও ভালো করে। বুঝলে বাবা, একটা কাজের খোঁজ পেয়েছি, মনে হয় কালকের দিকে যেতে হবে। তোমার শরীরটা অসুস্থ, একটা কাজ কাম পেলে মনে হয় ভালোই হয়।
বাবা এতগুলো ওষুধ কখন কোনটা খাবো আমার তো মনে নেই বাবা। যা তো মনে হয় ভোলা বাড়িতে আছে, ওকে একটু ডেকে নিয়ে আয়।
তোমার মনে নাই? আচ্ছা ঠিক আছে বাবা, তুমি রেস্ট করো, বুঝলা? তুমি এগুলো দেখে নিয়ে আসছি, বুঝলে বাবা? তুমি রেস্ট করো, আমি এক্ষুনি যাচ্ছি আর আসছি। হ্যাঁ
যাও।
হ্যাঁ, তালা লাগানো? তাহলে বাড়িতে কি কেউ নাই? না না, আমাকে তো জানতে হবে ওষুধটা কখন খাওয়াতে হবে। না না, আমি একটু অপেক্ষা করি।
কি বাবা, আমাদের বাড়ির গেটে কি করছো?
তোর দাদু আসবে না?
আমার দাদু তো মনে হয় আজকে মনে হয় আসবে না।
আসবে না আজকে?
না, কি হলো বাবা?
এই দেখ তো ভাতিজা, ওষুধগুলো কখন খাওয়াতে হবে।
এই তো এটা সকালে, আর এটা দুপুরে, আর এগুলো আর একটা হচ্ছে সন্ধ্যাবেলায় খেলে দিবে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ ভাতিজা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি আসছি তাহলে বাবু।
এই যে বাবা, ও অমূল্য কাকা বাড়ি ছিল না তো, তোমার দেরি হয়ে গেল। আচ্ছা যাই হোক, তোমার এটা খাওয়ার টাইম দুপুরবেলা, সকালবেলা, রাতে খাইনি। বাবা, হ্যাঁ বাবা, বাবা কি হয়েছে তোমার? হ্যাঁ বাবার হাত পা ঠান্ডা হয়ে গেছে, কি ব্যাপার? হ্যাঁ অসুখটা তো মনে হয় বেড়েছে। ডাক্তার বাবুকে ফোন করি। হ্যালো, হ্যাঁ আমি ভুবনের ছেলে বলছি ডাক্তারবাবু। বলছি আমার বাবা কেমন যেন করছে, একটু এমার্জেন্সি আসেন না, মনে হয় বাবার রোগটা খুব বেড়েছে। হ্যাঁ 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 আসেন আসেন, ঠিক আছে ঠিক আছে দাদা, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ হ্যাঁ বাবা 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 তুমি ঠিক আছে তো? এই যে জলটা খাও বাবা, জলটা খাও বাবা। কেমন দেখলেন ডাক্তারবাবু?
বাবু, তোমার বাবার যা বোঝা গেল, তোমার বাবার কন্ডিশন সেরকম ভালো না। বেশি চিন্তার কারণে তোমার বাবার দিনের পর দিন রোগটা বেড়ে চলেছে।
কি বলছেন ডাক্তারবাবু?
আমি ঠিকই বলছি। তোমার বাবাকে চিন্তা করতে বারণ করো। আর আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, যেগুলো খুব গুরুত্বপূর্ণ ওষুধ। আজকের মধ্যে তুমি যেখান থেকেই হোক ব্যবস্থা করবে, নিয়তি সেন্টারে গাজোলে পাওয়া যায়, সেখান থেকে তুমি যত তাড়াতাড়ি পারো ইমিডিয়েটলি তোমার বাবাকে সেই ওষুধগুলো খাওয়ানোর ব্যবস্থা করো, না হলে তোমার বাবাকে আর বাঁচানো যাবে না বাবু।
ঠিক আছে ডাক্তারবাবু,
আমি আসছি বাবু, আমার আবার তাড়া আছে। আমি ওষুধগুলো তোমাকে লিখে দিচ্ছি। এটা রাখো।
ঠিক আছে ডাক্তারবাবু।
ঠিক আছে, আমি আসছি তাহলে।
বাবা তোমার কি হয়ে গেল বাবা? দাঁড়া, তোমাকে ওষুধগুলো আনতে হবে। বাবা তুমি একটু বিশ্রাম করো বাবা, আমি এক্ষুনি যাচ্ছি। না না। হ্যাঁ সন্ধ্যাও লাগে আসলো, সময় তো এখন নাই, এখন গেলে তো আমার রাত হয়ে যাবে। না কাল সকালে যাবো, খুব সকালে যাবো। দাদা এখানে নিয়তি সেন্টার দোকান কোনটা?
বলতে পারছি না।
জানো না দাদা এখানে নিয়তি সেন্টার দোকান কোনটা? হ্যাঁ ওষুধের দোকান
নিয়ত তোমার সামনে ওই হসপিটাল।
সামনে না?
কি রে অপু, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো হলো তোর সাথে দেখা হলো। এ শুন না, বলছি এই ওষুধের দোকানটা কোথায় আছে একটু বলে দে না। আরে সবাইকে জিজ্ঞেস করলাম, কি কেউ বলেই দিল না।
অপু, ওই জন্যই তোকে ছোটবেলা বারবার করে আমি বলতাম স্কুল চল স্কুল চল, তখন তো তুই আমার কথা শুনলি না। আজকে যদি তুই পড়াশোনা করে থাকতিস তাহলে হয়তো লোককে জিজ্ঞেস করতে হতো না। তাছাড়া ওষুধ কিনতে যাবি, কার কি হয়েছে?
আরে বলিস না, আমার বাবার শরীরটা না খুব অসুস্থ, তো এগুলো ওষুধ নিয়ে যেতে বলেছে।
ওই দেখি নিয়তি। আরে এই দোকানটা তো এই সামনেই।
সেটাই?
হ্যাঁ, তো যা ওষুধটা নিয়ে যা। কাকুর তাহলে শরীর অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি তোর বাড়িতে যাবো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। উফ, দোকানটা আমার চোখের সামনে আছে, অথচ আমি দেখতে পাচ্ছি না। পড়াশোনা না করলে যা হয়। ভাগ্যিস দেবের সঙ্গে দেখা হয়েছিল। ঠিক আছে যাই। দাদা এগুলো ওষুধ একটু তাড়াতাড়ি দিয়েছো। কি গো বাবা, এখনো শুয়ে আছো যে? একটু ঘোরাঘুরি করো, নাহলে শরীরটা ভালো লাগবে কি করে? তুমি ঠিকই বলেছিলে বাবা, এই যুগে চলতে গেলে পড়াশোনা খুব ইম্পর্টেন্ট। বাবা, কি গো বাবা, তুমি কথা বলছো না কেন? ওহো বুঝেছি, তুমি আমার উপর রাগ করে আছো না? আর বলিও না, ওষুধের দোকানে যা একটা কাণ্ড ঘটলো কি না, আমার ওষুধের দোকানটা আমার চোখের সামনে ছিল, অথচ আমার চোখে পড়ছে না। কি একটা পাগল, ভাগ্যে দেব ছিল বলে ওষুধের দোকানটা দেখা দিল। ও না বাবা, তোমার ওষুধ নিয়ে এসছি, একটা এখন খাও আর একটা রাত্রে খাও, সব জেনে এসছি, তুমি টেনশন করো না বাবা। বাবা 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 বাবা, তুমি কথা বলছো না কেন? এই যে দেখো, তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি বাবা। বাবা তুমি ছাড়া যে আমার কেউ নাই বাবা, আমি তো বড় একা হয়ে যাই বাবা। আমি ছোটবেলায় মাকে হারিয়েছি বাবা, তোমাকে আমি হারাতে চাই না বাবা, কথা বলো বাবা।
বাবা,
অপু,
দেব তুই আসছিস?
কি হয়েছে অপু?
বাবা না রে, বাবা আমাকে দেখা করে দিল রে।
কি কি বলছিস অপু? কাকু নেই? অপু, অপু এভাবে ভেঙে পড়িস না ভাই, এভাবে ভেঙে পড়িস না, তোকে শক্ত হতে হবে। বাবার সৎ কাজটা ভালো করে পার করতে হবে অপু, ভালো করে পার করতে হবে।
আমি কি নিয়ে বাঁচবো? দেব, আমি লেখাপড়া না শিখে খুব বড় ভুল করেছি রে। আমার মতো এ ভুল যেন কেউ না করে।
হ্যাঁ রে অপু, অনেকে আছে টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারে না, আর তুই এতটা সুযোগ পেয়েও লেখাপড়া করলি না। অপু, পড়াশোনা করলেই যে চাকরি পেতে হবে সেটা না রে। এখনকার সময় সব কাজেই পড়াশোনা লাগে। এখনকার দিনে পড়াশোনাটা খুব ইম্পর্টেন্ট, খুব।
বাবা,
অপু কাঁদিস না রে, আমি তো আছি, তুই চিন্তা করিস না। আমি যে কোম্পানিতে কাজ করি, তোকে আমার সেই কোম্পানিতে তোকে একটা কাজের সুযোগ পাইয়ে দেব, তুই কাঁদিস না রে।
বাবা।
এইরকম শর্ট ফিল্ম তোমরা যদি আরো দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না।